সকালে বিক্ষোভ হলেও বিকেলে উলট পুরাণের ছবি। সমর্থকদের নিয়ে পার্টি অফিসে প্রবেশ করলেন শামশেরগঞ্জ ব্লক কংগ্রেসের নবনিযুক্ত সভাপতি শফিকুল ইসলাম। ফুলের মালা পরিয়ে তাকে সম্বর্ধনা জানালেন সকলেই। প্রথমেই একসাথে চলার বার্তা দিলেন তিনি। প্রসঙ্গত, শামশেরগঞ্জ ব্লক কংগ্রেসের সভাপতির পদ থেকে ইমাম শেখকে সরিয়ে দিয়ে শফিকুল ইসলামকে নিয়োগ করা হয় জেলা কংগ্রেসের পক্ষ থেকে। আর তা নিয়ে কার্যত ক্ষুব্ধ হয়ে ওঠেন কংগ্রেসের একাংশ কর্মী সমর্থক। রবিবার সকালেই শামশেরগঞ্জ ব্লকের অন্তর্গত প্রায় সবকটি অঞ্চলের সভাপতি ও শাখা সংগঠনের নেতৃবৃন্দ বৈঠক করেন ব্লক পার্টি অফিসে। টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করার পাশাপাশি নবনিযুক্ত ব্লক সভাপতির যোগ্যতা নিয়েও প্রশ্ন তোলেন তারা। অধীর চৌধুরীর বিরুদ্ধে স্লোগান দেওয়ার পাশাপাশি অবিলম্বে নতুন যোগ্য কাউকে ব্লক সভাপতি করা না হলে ব্লকের সমান্তরাল পার্টি চালানোরও হুঁশিয়ারি দেন তারা। যদিও সেসবকে তোয়াক্কা না করে রবিবার বিকেলে দলীয় সমর্থকদের নিয়ে স্লোগান দিতে দিতে পার্টি অফিসে প্রবেশ করেন নবনিযুক্ত কংগ্রেসের ব্লক সভাপতি শফিকুল ইসলাম। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন টাউন কংগ্রেসের সভাপতি বাবলু মণ্ডল সহ অনেকেই।
আজকে শুভেচ্ছা জানালো আজকের এই পার্টি অফিসে, কি বলবেন?
যাক, আমার নেতা অধীর চৌধুরীকে প্রথমেই আমি ধন্যবাদ জানাই। হুম, কাজ উনি আমাকে কাজ করার সুযোগ দিয়েছেন এবং অনেক মন্তব্য কিছু কিছু লোক করেছে, আমি এতে কিন্তু কারো কথাই একটুকু দুঃখ পাইনি। হয়তো ওনার কাছে এখন পর্যন্ত আমি আমার ওই ব্যবহার দেখাতে পারিনি। তো চেষ্টা করব গোটা শামশেরগঞ্জকে নিয়ে চলার। এবং আমার আজকে যেটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমি যারা হাজারো কেউ যদি বিরোধিতা করে থাকে তাকেও বলবো যে আপনি পার্টি অফিস আসেন এবং আমাদের সাথে চলেন, যদি খারাপ লাগে তো অবশ্যই বলবো।
প্রাক্তন ব্লক সভাপতিকে আজকে ডেকেছেন?
হ্যাঁ, অবশ্যই ডেকেছে, মানে আমার অবশ্য কল রিসিভ করেননি উনি, ফোন করেছেন, কলটা রিসিভ করেনি, কিন্তু আমরা ইসে
মানে আপনি ফোন করেছেন, রিসিভ করেননি।
দেখেছি
গ্রুপে সবাইকে বলে দেওয়া হয়েছে এবং লোক দিয়ে বলে দেওয়া হয়েছে।
আজ প্রথম দিনে প্রচুর মানুষ সঙ্গে আপনার, কি বলবেন, কেমন লাগছে?
আমি অত্যন্ত আনন্দিত এবং এই আনন্দ যেন আমি ধরে রাখতে পারি, হুম, এবং চাইবো মানুষের সাথে যদি সঠিক ব্যবহার করে করতে পারি তাহলে অবশ্যই এই আনন্দ আমি ধরতে পারব।
আচ্ছা, আজকে সকালেই তো আপনার বিরুদ্ধে একটা কংগ্রেসের একাংশ লোকজন বিক্ষোভ করেছে, বিষয়টি কি আপনার নজরে আছে বা বিষয় নিয়ে কি বলবেন আপনি?
শুনেন, এই বিষয়টি আমি কিছু বলতে রাজি নই, কারণ ওরা হয়তো এখন করেছে, পরবর্তীতে আবার ওরাও আসবে। আমার তো ওরা দলের লোক, আমি এই বিষয়টা আমি কিছু বলতে চাই না।
দলেরই লোক আমাদের।
ঠিক।
এটাই বার্তা দিব যে গোটা শামশেরগঞ্জ হচ্ছে কংগ্রেসের মাটি, কংগ্রেসের ঘাঁটি। এই জায়গাটা হচ্ছে, জমিটা হচ্ছে কংগ্রেসের, আমরাকে ভালো করে চাষ করতে হবে। যদি ঠিকঠাক আমরা চাষ করতে পারি তাহলে কংগ্রেস আগামী দিনে শেষ কথা বলবে শামশেরগঞ্জ ব্লক।
কি নাম আপনার?
আমার নাম এমডি মুস্তাফিজুর রহমান, আমি শামশেরগঞ্জ ব্লকের প্রাক্তন যুব কংগ্রেসের সভাপতি এবং ব্লক কংগ্রেস কমিটির সম্পাদক।